উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রমাপুর গ্রামের রায়মঙ্গল নদীতে গতকাল গভীর রাতে ৩০০ ফুট বাঁধে ফাটল দেখা দিয়েছে। তা দেখে আতঙ্কিত গ্রামবাসীরা। ইতিমধ্যেই নদীর পাড়ে যেসব বাসিন্দারা বসবাস করতেন তাদেরকে অন্যত্তরে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ শুরু হয়েছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন হিঙ্গলগঞ্জ ব্লকের বিডিও সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা। যত দ্রুত বাঁধ মেরামত করা সম্ভব সেই দিকেই নজর দিয়েছে প্রশাসন।
প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে এটা একটা প্রাকৃতিক বিপর্যয়, যে নদী ভাঙনটা, এগুলো তো প্রকৃতির সঙ্গে তো লড়াই করে পারা যায় না, কিন্তু প্রকৃতি যেভাবে যখন এই আক্রমণ করে বা যেভাবে এভাবে আমাদের কাছে বিপর্যয় হিসেবে প্রকাশ পায়, তখন প্রশাসনিক লেভেল থেকে সেগুলোকে প্রতিকার করতে হয়। ওখানে যে সমস্ত মানুষগুলো বিপদাপন্ন হয়েছে তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে এবং তাদেরকে আগামী দিনে তাদের উপযুক্ত ব্যবস্থার মাধ্যমে তাদের যে আর্থিক একটা দায়ভার বহন করতে হবে, সেই জায়গায় সরকার একটা বিশেষ ভূমিকা নিয়ে তাদের পাশে থাকছে। আর নদীমাত্রার থেকে আবার প্রতিকারে এই বিপর্যয় প্রতিকার করে মানুষকে যথাযথ নিরাপত্তা দেওয়ার ভূমিকায় থাকতে হয়। কিন্তু এই সময় নির্বাচন বিধি চলায় আমরা যথাযথভাবে যে কাজ করতে হয় সেটা অনেকটা তৎপরতার সঙ্গে করতে পারছি না ঠিকই, কিন্তু প্রশাসনকে সব এটাই বলা হয়েছে, প্রশাসন সেইভাবে এগিয়ে আসছে। এখনও সেই ধরনের মারাত্মক বিপর্যয়ের মধ্যে ফেলতে পারেনি প্রকৃতি, সেটা যথাযথ হচ্ছে এবং স্থানীয় প্রশাসনও হাত গুটিয়ে বসে নেই পঞ্চায়েত, তারাও যথাযথ ভূমিকা নিয়ে যাতে মানুষ বিপদ মুক্ত থাকে সে চেষ্টা করা হচ্ছে এবং প্রশাসনকে সবটাই বলা হয়েছে যে নির্বাচন বিধির বাইরে থেকে প্রশাসনের যে দায়িত্ব পালন করা তারা সেটা দেখছে।
অনেকটা আতঙ্কে ভয়ে আছি।
কেন?
এই নদীর বাঁধে বাচ্চা কাচ্চা নিয়ে আছি, কত ভয়ে ভেঙে চুরে যাচ্ছে। জায়গা না, কিচ্ছু পাইনি আমি, ঘরটা কিচ্ছু পাইনি।
আইলে আমফান পেয়েছিলেন? ঘর? এখন কোথায় যাবেন আপনারা, কোথায় থাকবেন?
কোথায় যাবে এখন? কোনো জায়গায় জায়গা নেই। এই চিন্তা ভাবনা করতেছি এই ভেড়ির ধারে এখন বসে থাকতে হবে, কোথাও আর জায়গা টাগা নেই।
কি চাইছেন সরকারের কাছে?
সরকারের কাছেও বলেছি আমার একটা ঘর দাবি দাবি করেছি, একটা তো পেপার টেপার তাঁবু টাবু খাটানে জায়গা টাগা।
জায়গা কোথায় এটা?
এটা রোয়াপুরি শিলবাড়ি ঘাট, সভা মণ্ডপ।
কি নাম আপনার?
এই ভাঙনগুলো উঠছে। হ্যাঁ, আমরা সবসময় ওই ঘর বাড়ি কখন ভেঙে যাচ্ছে, কখন বাঁধতে হচ্ছে। আমাদের তো কোনো জায়গায় যাওয়ার রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, মাঝে মাঝে যাই, মানে হ্যাঁ, রাস্তার উপরে সবসময় হয়তো মাঝে মাঝে থাকতে হচ্ছে। আবার আমাদের পার্টি যারা আছে তারা সবসময় আমাদের মোটামুটি এখানে দেখাশুনো করছে এবং দেখছে। হ্যাঁ, আমরা সব সময় এই কালবৈশাখী ঝড়ে সব সময় আমরা আতঙ্কে পড়ে আছি।
আতঙ্কে আছেন এই যে
হ্যাঁ, আমাদের ভয়াবহ সব সময় আমাদের লেগেই আছে।
কোন নদী?
হ্যাঁ, এটা হচ্ছে রায়মঙ্গল কলাগাছি নদী।
কি নাম?
হ্যাঁ, আমার নাম কাঙাল মণ্ডল।